আসসালামু আলাইকুম গাইস, যে আজকে আমরা দেখব যে forsage থেকে কিভাবে ইনকাম করা যায়, বা অনেকেই কিন্তু forsage সম্পর্কে পূর্ববর্তী ধারণা আছে যে আমরা আজকে আপনাদেরকে দেখায় দিব যে forsage যে আমাদের স্লটগুলো দিতেছে, কোন প্রোগ্রামটা থেকে আপনি কত বেশি পরিমাণ ইনকাম করতে পারবেন, কোন প্রোগ্রামটা আপনার ওপেন করতে কত ডলারের প্রয়োজন হবে। সো আমাদের এখানে কাজটা করতে হলে আমাদের কিন্তু একটা ওয়ালেটের প্রয়োজন, একটা ব্যাংক অ্যাকাউন্টের প্রয়োজন, ট্রাস্ট ওয়ালেট। দেন আপনি লক্ষ্য করেন যে ট্রাস্ট ওয়ালেটটা কীভাবে সেট আপ করবেন, এটা আমরা ভিডিওটা দিয়ে দিব। 172 মিলিয়ন মানুষ কিন্তু এই ট্রাস্ট ওয়ালেটটা কিন্তু ব্যবহার করে, যে এখান থেকে আসার পর আমাদের ডলার থাকলে আমাদের কিন্তু ডলারটা শো করবে যে এখানে আমাদের কত ডলার আছে। এই ডলারটা আপনি কিভাবে সেন্ড করবেন, কিভাবে রিসিভ করবেন, কিভাবে বিকাশ নগদে নেবেন, এটা সম্পর্কে কিন্তু আমাদের অলরেডি ভিডিও আপলোড করা আছে। আপনি যদি দেখে না থাকেন অবশ্যই আমাদের ভিডিওগুলো আপনি দেখে নেবেন। যে এখন আমরা আপনাদেরকে দেখায় দিই যে forsage থেকে মূলত আমাদের ইনকামটা কিভাবে দিচ্ছে। যে এখান থেকে আমরা ডিসকভারে যাব, দেন ডিসকভারে যাওয়ার পর আপনি এখানে সার্চ করবেন যে forsage সম্পর্কে, যে forsage.io লিখে আপনি যদি সার্চ করেন আপনি কিন্তু এখান থেকে আপনার অ্যাকাউন্টটাতে সরাসরি চলে আসতে পারবেন। দেন দেখেন আমার অ্যাকাউন্টে আসার পর এই যে আমরা এখান থেকে কিন্তু প্রোফাইল পিকচার, দেন নাম, আইডি কোড কিন্তু থাকবে। দেন আমার এখান থেকে মোট প্রফিট দেখেন কত ডলার, যে উপরে আছে $4155 এন্ড নিচে আছে 3.8216 BNB, প্রায় কিন্তু 9 লক্ষ টাকার মতো অলরেডি ইনকাম হয়ে গেছেন। আজকের প্রফিট দেখেন যে আজকেরও কিন্তু ইনকাম $20। সো আপনি লক্ষ্য করেন যে এখান থেকে আমি কিভাবে ইনকাম করলাম, যে forsage আমাদেরকে মূলত 6টা প্রোগ্রাম প্রোভাইড করতেছে, বা এগুলোকে ফোর্সেজের ভাষায় কিন্তু স্লটও বলা হয়, যে X3, X4, XXX, X gold, X core and max core program. আমাদের এই 6টা আমাদের প্রোগ্রাম কিন্তু আমাদেরকে প্রোভাইড করতেছে। দেন এই প্রোগ্রামগুলো থেকে আপনার কিভাবে প্রফিট দিবে, বা আমার আজকে যে ইনকাম হলো $20 কিভাবে দিল এটা দেখাই দিব। এর আগে কিন্তু আমাদের আরও দুইটা ফিচার থাকতেছে, পার্টনার্স অ্যান্ড টিম। যে আপনি যদি আপনার মাধ্যমে কোনো মেম্বার যুক্ত করান, এই যে আপনি যখন অ্যাকাউন্টটা খুলবেন আপনার একটা আইডি কোড হবে, দেন কাউকে যুক্ত করালে আপনার কিন্তু পার্টনার্সে শো করবে। আপনি সাপোজ যে 5 জন বা 10 জন মেম্বার যুক্ত করালেন, ওনারা কি করবে, ওনারা বসে থাকবে না ভাই, ওই 10 জন আরও 50 জনকে অ্যাড করবে, 50 জন থেকে 500 জন, এইভাবে যত যত মেম্বার্স হবে সবাই কিন্তু আপনার এই টিমে অবস্থান করবে। দেন এইখান থেকে কিন্তু আপনার এরকম একটা টিম কিন্তু তৈরি হয়ে যাবে। যে forsage যে আমাদের 6টা প্রোগ্রাম দিচ্ছে, 6টা প্রোগ্রাম আমরা মূলত $42 সাহায্যে কিন্তু ওপেন করে এখানে কাজটা শুরু করতে পারবো। এছাড়া আপনি যদি এখানে চান সর্বনিম্ন 2টা প্রোগ্রাম, X3 and X4 আপনি $13 দিয়ে ওপেন করে আপনি এখানে কাজটা শুরু করতে পারবেন। সো আপনি বলতে পারেন ভাই আমি $13 দিয়ে ওপেন করলে আমার সুবিধা কি, বা আমি সবগুলো যদি ওপেন করি সেক্ষেত্রে আমার সুবিধাটা কি, বা আমাদের আদার্স একটা একটা করে কি প্রোগ্রাম আপগ্রেড করতে পারবো? অবশ্যই পারবেন। সো আপনি লক্ষ্য করেন যে ফোর্সে যে আপনি যদি সর্বনিম্ন দুইটা প্রোগ্রাম $13-এর সাহায্যে X3 and X4 প্রোগ্রামটা ওপেন করেন, আপনারা কিন্তু একটা প্রোগ্রাম ওয়ার্কিং দিচ্ছে, প্লাস এটাও কিন্তু নন ওয়ার্কিং দিচ্ছে, আর একটা প্রোগ্রাম সম্পূর্ণ আমাদের নন ওয়ার্কিং, যেটা আপনি গ্লোবালি প্রফিট করতে পারবেন। সো আপনি যদি দেখেন আমাদের X3 programme থেকে কিভাবে প্রফিটটা পাবেন, এই যে আপনি যদি আপনার মাধ্যমে কোনো পার্টনার যুক্ত করান, আপনার কোডটা দ্বারা কোনো মেম্বার এখানে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করালে ওনা থেকে কিন্তু আপনি X3-তে সর্বনিম্ন কিন্তু আপনি $5 থেকে $10 পর্যন্ত ইনকাম করতে পারবেন। শুধু কি এটা রেফারেল বোনাস দেয়? না ভাই, আপনার যে পার্টনার্সগুলো আছে এনারা যখন কাজ করবে, এনারা যখন নেটওয়ার্কটা বৃদ্ধি করবে, দেন তাদের থেকেও আপনি কিন্তু X3-তে প্রফিট করে নিতে পারবেন। সো এক কথায় আপনি এখানে পার্টনার যুক্ত করা ইনকাম করতে পারতেছেন, আবার আপনার পার্টনারদের থেকেও আপনি গ্লোবালি প্রফিট করে নিতে পারবেন। সো আপনি বলতে পারেন ভাই আমি যদি কোনো পার্টনার যুক্ত না করাই সেক্ষেত্রে X3-তে প্রফিট হবে না ভাই, সেক্ষেত্রে আপনার X3-তে কিন্তু আপনার কোনো ধরনের কোনো ইনকাম আসবে না, কিন্তু বাকি 5টা প্রোগ্রাম থেকে আপনি কিন্তু গ্লোবালি প্রফিট পাবেন। সো আপনি লক্ষ্য করেন আমরা পরবর্তীতে যাই X4 প্রোগ্রামে, এইটা আপনাদের কিন্তু গ্লোবালি একটা ইনকাম দিচ্ছে। যে গ্লোবালি কোথা থেকে ইনকাম দিবে, দুইটা লাইন থাকতেছে, আপনার ডাউনলাইন অ্যান্ড আপনার আপলাইনের ডাউনলাইন, যে আপলাইনের ক্রস লাইনও বলা হয়, যে আপনি এখান থেকে ইনকাম পাবেন। আপনার যে টিম মেম্বারগুলো থাকবে এনারা যখন কাজ করবে, এনারা যখন পার্টনার যুক্ত করাবে, মেম্বার সেট করবে, দেন তাদের থেকে কিন্তু আপনারা X4-এ বোনাস পাবেন। এছাড়া আপনি এখানে যার মাধ্যমে যুক্ত হয়েছেন, আপনি এখানে অ্যাকাউন্টটা করতে হলে আপনার কিন্তু এরকম একটা কোড প্রয়োজন হবে। দেন আপনি এরকম একটা কোড দিয়ে আপনি কিন্তু অ্যাকাউন্টটা খুলবেন। আপনি যার আইডি কোডটা দ্বারা খুলবেন, ওনার যে টিম মেম্বার্সগুলো থাকবে, ওনার যে পার্টনার্সগুলো থাকবে, এই পার্টনার্সগুলো থেকে আপনি কিন্তু X4 প্রোগ্রামটা থেকে আপনি কিন্তু গ্লোবালি প্রফিট করে নিতে পারবেন। সো $13 দিয়ে যদি আপনি দুইটা প্রোগ্রাম ওপেন করেন, সেক্ষেত্রে আপনি কিন্তু X3-তে ওয়ার্কিং ইনকাম করতে পারতেছেন অ্যান্ড X4-এ আপনি কিন্তু গ্লোবালি প্রফিট করে নিতে পারতেছেন। এছাড়া আপনি যদি লক্ষ্য করেন আমাদের XXX, এটা যদি আপনি আলাদাভাবে পরবর্তীতে ওপেন করেন যে হ্যাঁ আমি ইনকাম করে এটা ওপেন করব, এটা পারবেন যে XXXটা আপনি $8-এর সাহায্যে ওপেন করতে পারবেন। সো এইটা থেকে আমাদের ইনকামটা কোথা থেকে দেয়? সো আপনি যদি লক্ষ্য করেন XXX-এ আমাদের প্রফিট দিবে, আপনার টিম ওয়ার্কিং একটা ইনকাম দিবে, প্লাস আপনার উপরের তিনটা জেনারেশনের টিম পর্যন্ত আপনাকে এই XXXটা প্রফিট দিবে। যে আপনার টিমটা কিভাবে গঠন হবে এটা কিন্তু আমরা ফার্স্ট অফ অল দেখাই দিছি। এই যে দেখেন আমি কিন্তু এখানে 73 জনকে যুক্ত করাইছি, এনারা কিন্তু প্রায় এনারা কিন্তু প্রায় 2510 জনের একটা টিম তৈরি করে দিয়েছে। সো আপনি যদি আরও বেশি পার্টনার যুক্ত করেন আপনার কিন্তু টিমটা আরও বেশি পরিমাণে হবে। দেন আপনার টিম থেকে আপনি কিন্তু লাইফ টাইম এই যে ট্রিপল এক্স প্রোগ্রামটাতে আপনি প্রফিট করে নিতে পারবেন। এছাড়া আপনি আপনার উপরে 3টা জেনারেশন পর্যন্ত পাবেন, যার মাধ্যমে যুক্ত হবেন এনার থেকে পাবেন, এনার উপরে যিনি আছে এনার থেকেও পাচ্ছেন, এনার উপরে যিনি আছে, এই যে আপনার উপরে 3টা জেনারেশনের টিম পর্যন্ত আপনাকে এই ট্রিপল এক্স প্রোগ্রামটাতে আপনাকে কিন্তু সম্পূর্ণ গ্লোবালি প্রফিট দিবে। যে এখান থেকে আপনি কিন্তু কোনো কাজ ছাড়া ইনকাম করতে পারবেন। যে পরবর্তীতে আমরা যে এক্স গোল্ড, যেটাকে সোনার খনি কিন্তু বলা হয়, এটা যদি আপনি আলাদাভাবে আপনি প্রথম লেভেলটা ওপেন করেন আপনার কিন্তু $10 লাগবে। এখানে কিন্তু আমি অলরেডি 4টা লেভেল কিন্তু ওপেন করে রাখছি। যে এখান থেকে আপনি কোথা থেকে প্রফিট পাবেন, যে এক্স গোল্ড থেকে আপনার টিম থেকে তো পাবেনই, এমনকি আমাদের টিমে যে হাজার হাজার মেম্বার্স কাজ করতেছে, এই যে লক্ষ্য করেন, এই যে আপনার যে এরকম টিম থাকবে, দেন আমাদের যে টিমে এত এত মেম্বার কাজ করবে, দেন এনাদের থেকে আপনি কোথায় প্রফিটটা পাবেন, এক্স গোল্ড প্রোগ্রামটাতে প্রফিট কিন্তু করে নিতে পারবেন। যে আপনি এই প্রোগ্রামটা আগে ওপেন করে রাখবেন, আপনি আগে ওপেন করার মাধ্যমে এর পরবর্তীতে যারা প্রোগ্রামগুলো ওপেন করবে তাদের থেকে আপনি পেয়ে যাবেন। তো আমাদের বা ট্রিপল এক্স অ্যান্ড এক্স গোল্ডে প্রায় কিন্তু ইনকাম কিন্তু একই ধরনের হয়ে থাকে। এটাতে কিন্তু আমাদের পুরো টিম থেকে কিন্তু আপনারা ট্রিপল এক্স অ্যান্ড এক্স গোল্ডে আপনি প্রফিট করে নিতে পারবেন জাস্ট ওপেন করে রাখার মাধ্যমে। যে এখানে আপনার ঢুকে কোনো কাজ করতে হবে না, এরকম কোনো অপশন কিন্তু দিচ্ছে না। তাই না আমাদের পরবর্তী আরও দুইটা প্রোগ্রাম থাকতেছে, X core and max core. এই দুইটা আমাদের প্রোগ্রাম প্রায় কিন্তু গ্লোবালি হিউজ একটা পরিমাণ প্রফিট কিন্তু দেয় এক্স কোর অ্যান্ড ম্যাক্স কোরটা, যে আমাদের পুরো ফোর্সেস টিম থেকে, যে আমাদের পুরো ফোর্সেস টিমে টোটাল মেম্বার্স কতজন, 17,48,613 জন মেম্বার। দেন এনাদের থেকে আপনি এই যে X core and max core প্রোগ্রামটা জাস্ট ওপেন করে রাখবেন। ওপেন করে রাখার মাধ্যমে কিন্তু আপনি এই দুইটা প্রোগ্রামে আপনি প্রফিট করে নিতে পারবেন। অ্যান্ড ম্যাক্স কোরটা আপনাকে কিন্তু গেম খেলেও একটা আয়ের সুযোগ দিচ্ছে। এই যে দেখেন একটা রোবট থাকবে, দেন ওপর থেকে পাথর পড়বে, দেন আপনি ডান দিকে যাবেন বা দিকে যাবেন, যাওয়ার মাধ্যমে একটা স্কোর করবেন। স্কোর করার মাধ্যমে আপনি গেম খেলে পর্যন্ত ম্যাক্স স্কোর থেকে প্রফিট করে নিতে পারবেন। যে 6টা প্রোগ্রামে আমাদের মূলত কাজ এইটুকুই থাকতেছে। যদি আমরা প্রোগ্রামগুলো ওপেন করে রেখেও দিই, আমরা কিন্তু এখানে গ্লোবালি প্রফিট করে নিতে পারবো। যে বলতে পারেন তাহলে আমাদেরকে কিছু অ্যাকাউন্ট দেখায় দেন। সো আমরা আপনাদেরকে কিছু অ্যাকাউন্ট দেখাই যারা এখান থেকে ইনকাম করে নিচ্ছে, ভালো একটা পরিমাণ ইনকাম করতেছে। জাস্ট লক্ষ্য করবেন, এই যে একটা অ্যাকাউন্টে আসলাম, এনার কিন্তু পার্টনার দুইজন, এনার টিম দুইজন। সো আপনি যদি X3-তে $5 করে পান, দুইজন পার্টনার যুক্ত করায় সর্বোচ্চ $10 পাবেন। এই যে দেখেন তার ইনকাম $10। বাট এক্সপোর্টে দেখেন, এক্সপোর্টে তিনি ইনকাম করলো $5,495 জাস্ট একজনের মাধ্যমে যুক্ত হওয়ার মাধ্যমে। ট্রিপল এক্সে দেখেন টিম ওয়ার্কিং কী পরিমাণে আর্নিং পাইছে, $2,201। তার কিন্তু টিম নাই, তার উপরে যে টিমগুলো আছে দেন ওনাদের থেকে পাইছে। দেন এক্স গোল্ডে দেখেন যে $17,546, প্রায় 20 লক্ষ টাকা তিনি কিন্তু প্রফিট করছে। যে এখান থেকে আপনি জাস্ট ওপেন করে রাখবেন, ওপেন করে রাখার মাধ্যমে আপনাকে কিন্তু গ্লোবালি প্রফিট দিবে। যে আমরা দেখাই দিই, আমরা আরও কিছু অ্যাকাউন্ট জাস্ট লক্ষ্য করেন। এই যে দেখেন এই ব্যক্তিটার কিন্তু পার্টনার্স নাই, টিম নাই। এখন কি তার X3-তে আমরা প্রফিট দেখতে পাবো? নাই ভাই, X3-তে যদি লক্ষ্য করেন কোনো ধরনের কিন্তু প্রফিট নাই। বাট X4-এ দেখেন তার কিন্তু $145 ইনকাম। দেন ট্রিপল এক্সে দেখেন $536, এক্স গোল্ডে দেখেন $821 অলরেডি ইনকাম করে নিছে। যে আপনারা ভাই প্রোগ্রামগুলো ওপেন করে রাখবেন, ওপেন করে রাখার মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন। আপনি যদি চান এখানে সর্বনিম্ন দুইটা প্রোগ্রাম নিয়ে আপনি কাজ শুরু করতে পারবেন। এরকম X3 and X4 দুইটা প্রোগ্রাম ওপেন করে আপনার কাজটা শুরু করতে পারতেছেন। অ্যান্ড এই দুইটা প্রোগ্রাম ওপেন করার মাধ্যমেও আপনার কিন্তু X4-এ আপনার কিন্তু অধিক বেশি পরিমাণ ফ্রি ইনকাম সম্ভব। দেখেন ইনি কিন্তু জাস্ট দুইটা প্রোগ্রাম ওপেন করছে, বাকিগুলো কিন্তু ওপেন করে নাই। X4 থেকে তার কিন্তু $2,575, প্রায় 3 লক্ষ টাকার মতো তিনি কিন্তু গ্লোবালি প্রফিট করে নিছে। যে এখান থেকে আপনাদের অনেক সুন্দর একটা অপশন দিতেছে যে আপনারা প্রোগ্রামগুলো ওপেন করে রাখলে এখান থেকে কিন্তু আপনারা গ্লোবালি প্রফিট করতে পারতেছেন। এছাড়া উইথড্র সিস্টেমটা দেখাই, এই যে এখানে কিন্তু কোনো উইথড্র সিস্টেম নাই, যে সরাসরি আপনার যে ইনকামটা থাকবে ইনকামটা কিন্তু আপনার ন্যানো সেকেন্ডের মধ্যে আপনার কিন্তু ট্রাস্ট ওয়ালেট এই ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবেন। এই ব্যাংক অ্যাকাউন্ট থেকে আপনি কিভাবে টাকাটা বিকাশ নগদে নেবেন এই সম্পর্কে কিন্তু আমাদের ইউটিউবে অনেক কিন্তু ভিডিও আপলোড করা আছে, আপনি কিন্তু ভিডিওগুলো দেখে আপনি কিন্তু ইজিলি নিয়ে নিতে পারবেন। আপনি যদি এছাড়া গুগলে রিসার্চ করেন যে ফোর্সেস সম্পর্কে, যে ফোর্সেস থেকে কি ইনকাম করা যায় কিনা লক্ষ্য করেন বা কত টাকা ইনকাম করা যায়, যে ফোর্সেস হলো ভাই বিশ্বের ডিসেন্ট্রালাইজ ইনকাম ওয়েবসাইট, যেটার মাধ্যমে আপনি সম্পূর্ণ ঘরে বসে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে খুব সহজে আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে আপনি কিন্তু প্রতি মাসে কমপক্ষে 20,000 থেকে 20 লক্ষ টাকার অধিক কিন্তু ইনকাম করতে পারবেন। যে আমাদের গুগল কিন্তু কখনোই ব্যাড রিভিউ কিন্তু তারা দিবে না। আবার যদি আপনি সার্চ করেন যে ফোর্সেস কি স্ক্যাম করবে, আপনি এখান থেকে সার্চ করলে আপনি কিন্তু অনেক রিভিউ পাবেন যে ফোর্সেস কি স্ক্যাম করবে কিনা। দেন আপনি যদি সার্চ করেন আপনি কিন্তু এখানে রিভিউ পাবেন যে ফোর্সেস হচ্ছে ডিসেন্ট্রালাইজ সাইট, এই সাইডে কোনো মালিক নেই, আপনি অ্যাকাউন্ট খুললে আপনি এর মালিক হচ্ছেন, তাই এটা বন্ধ হবে না। যে এবার আপনি বলতে পারেন মালিক নেই তো চলে কিভাবে, এটা চালায় কে? ব্লক চেইন, তাই এটা আজীবনের জন্য বন্ধ হবে না। যে দেখেন এটা কে চালায়? Block chain. Block chain ইন্টারনেটের মেরুদণ্ড বলা হয়। আমরা যে ফোনে ইন্টারনেটটা ব্যবহার করি এটা কিন্তু ভাই মেরুদণ্ড বলা হয় এই ব্লক চেইন প্রযুক্তিটাকে। তো আমরা এক কথায় বলতে পারি যে forsage.io ততদিন থাকবে যতদিন ব্লক চেইন থাকবে, ব্লক চেইন যতদিন থাকবে ততদিন কিন্তু ইন্টারনেট থাকবে। তো এক কথায় আমাদের কিন্তু এই ফোর্সেস কিন্তু বন্ধ হওয়ার কোনো অপশন নাই। তো যারা আমরা ভিডিওটা দেখছি আশা করি যে ভাই বিষয়গুলো ক্লিয়ার হয়েছে, যে এখান থেকে আমরা ফোর্সেস থেকে কত টাকা ইনকাম করবো। ফোর্সেসে ভাই লাখ লাখ মানুষ এখানে যুক্ত হয়ে কাজ করতেছে। এখান থেকে মানুষরা কিন্তু ইনকাম করে নিতেছে। আমাদের টিমেও অনেক মেম্বার যুক্ত হয়ে তারাও কিন্তু এখান থেকে লক্ষ টাকার অধিক কিন্তু ইনকাম করে নিচ্ছে। আজকেও কিন্তু আমাদের টিমে কিন্তু নতুন কিন্তু 18 জন যুক্ত হয়েছে সকাল থেকে এখন পর্যন্ত। এছাড়া প্রত্যেক নিয়ত কিন্তু আমাদের টিমে নতুন নতুন পার্টনার মেম্বার যুক্ত হইতেছে। এখানে আপনার তেমন কোনো কাজ আছে না ভাই, প্রোগ্রামগুলো ওপেন করে রাখলেন, ওপেন করে রাখার মাধ্যমে আপনি কিন্তু গ্লোবালি প্রফিট করতে পারবেন। এছাড়া আপনি নেটওয়ার্ক মার্কেটিং করে আপনি কিছু পার্টনার্স কিছু মেম্বার যুক্ত করে আপনারা কিন্তু আরও অধিক পরিমাণ কিন্তু এখান থেকে প্রফিট করা কিন্তু সম্ভব। সো এইখান থেকে আমাদের ঢুকে তেমন কোনো কাজ করতে হবে না ভাই, এরকম কোনো অপশন নাই যে এখান থেকে আপনি ফেসবুকের মতো চাইলে পোস্ট করতে পারবেন, আপনার মনে ভাব এখান থেকে প্রকাশ করতে পারবেন, এখান থেকে আপনি যে কোনো কিছু পোস্ট করতে পারবেন। এছাড়া আপনি যদি লক্ষ্য করেন আপনার এখানে মেসেজের অপশন দিচ্ছে, অনেক অনেক ফিউচার কিন্তু এখান থেকে আমাদেরকে দিতেছে। এছাড়া দেখেন আমাদের কিন্তু গেমের মাধ্যমে আমাদের ইনকামের সুযোগ দিতেছে। এছাড়া অনেক কিন্তু NFT আছে, এগুলো নিয়ে আমরা ফিউচার আলোচনা করব যে আপনারা কিভাবে NFT দিয়ে আপনারা গেম খেলে এখান থেকে ইনকাম করবেন। আমরা কিন্তু এই বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে পরবর্তী ভিডিওতে আলোচনা করব। সো যারা সম্পূর্ণ ভিডিওটা দেখছেন আশা করি যে ভাই বিষয়টা বুঝতে পারছেন যে আপনারা এখান থেকে কিভাবে আর্নিং করে নেবেন, যে এখান থেকে আদৌ ইনকাম হবে কিনা, যে আপনারা আশা করি যে ভাই বিষয়গুলো সম্পূর্ণ ক্লিয়ার হয়েছেন। সো আমাদের নেক্সট ভিডিও আমাদের আরও কিন্তু ইন্টারেস্টিং থাকবে। সো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।